Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা class seven কষে দেখি বাইশ দশমিক চার নিয়ে আলোচনা করব। তো বাইশ দশমিক চারের লাস্টের যে তিনটা অঙ্ক আছে, মানে আট নয় দশ, এই তিনটা অঙ্ক আজকের ক্লাসে সলভ করব। আর আগের ক্লাস তোমরা যারা এখনও দেখোনি, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান দিয়ে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো আজকে শুরু স্টার্ট করবো আটের অঙ্ক থেকে। তো আটের অঙ্কটা পড়ে ফেলো। আটের অঙ্কটা কি বলছে? চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন, ঠিক আছে, ভালো করে বুঝবে। চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন। তিনি তার ধারের একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা বেশি পরিশোধ করেন, কিন্তু তিনি এখনও যা শোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি ধার থাকলো। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন হিসাব করে লিখি। তো দেখো অঙ্কটা মানে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ বুঝে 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 কিন্তু করবো, ঠিক আছে, তাড়াহুড়োর দরকার নেই একেবারে। তো প্রথমে কি বলছে যে তিনি কিছু টাকা ধার করেছিলেন। তিনি কত টাকা ধার করেছিলেন তো আমি জানি না, সেই জন্য আমি ধরে নেবো, ধরি তিনি এক্স টাকা ধার করেছিলেন চঞ্চলবাবু। তো ধরে নাও যে ধরি ধরি চঞ্চলবাবু চঞ্চলবাবু এক্স টাকা ধার করেছিলেন, এক্স টাকা ধার করেছিলেন, বোঝা গেল? তো এটা আমি ধরে নিয়েছি চঞ্চলবাবু কত টাকা ধার করেছিলেন, এক্স টাকা। এবার ভালো করে বুঝবে এই জায়গাটা, তিনি তার ধারের একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা বেশি পরিশোধ করেছিলেন। তাহলে তিনি কত টাকা পরিশোধ করেছিলেন? তাহলে লেখো তিনি পরিশোধ করেছিলেন, পরিশোধ পরিশোধ করেছিলেন কত টাকা? তার ধারের একের তিন অংশ, ধার কত টাকা ছিল এক্স, তার একের তিন অংশ মানে এক্স ইন্টু একের তিন অংশ অপেক্ষা কত টাকা বেশি? দু হাজার টাকা বেশি, মানে আমি যোগ করে দেবো এত টাকা। ক্লিয়ার? তো টাকা। তাহলে এটাকে একটু সিম্পলিফাই যদি করে নাও তাহলে কি হয়ে যাবে, এক্স বাই থ্রি প্লাস দু হাজার টাকা, ঠিক আছে, বোঝা গেল তিনি এত টাকা পরিশোধ করেছিলেন, ঠিক আছে, এই পর্যন্ত গেল। তারপরের লাইনটা দেখো, বলছে কিন্তু এখনো তিনি যা পরিশোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি ধার থাকলো। তাহলে এখনো তার বাকি আছে কিছুটা শোধ করতে, তাহলে এখনো পরিশোধ করতে বাকি আছে আমাকে কতটা সেটা জেনে নিতে হবে। তাহলে এখনো তার পরিশোধ করতে বাকি আছে, পরিশোধ করতে বাকি আছে কত টাকা বাকি আছে, ভালো করে বুঝবে, ভালো করে বুঝবে। প্রথমে তিনি যত টাকা তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা তিনি কত টাকা শোধ করেছেন, তিনি শোধ করেছেন এই টাকাটা, তাহলে এই টাকাটা আমি লিখে ফেলছি এক্স বাই থ্রি প্লাস দু হাজার টাকা, এই টাকাটা তিনি শোধ করেছেন, তার অপেক্ষা একুশ হাজার টাকা বেশি, একুশ হাজার টাকা বেশি এখনো পরিশোধ করতে বাকি আছে, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের গল্পটা, মানে এখানটা একটু ভালো করে বুঝে নাও। তিনি প্রথম কথা যে এক্স টাকা ধার করেছিলেন তার মধ্যে এই টাকাটা তিনি পরিশোধ করেছেন। তো পরিশোধ সম্পূর্ণভাবে পরিশোধ হয়নি, কিছু টাকা বাকি ছিল। সেই বাকি টাকাটা কি বলছেন, তিনি পরিশোধ করার পরও বলছে তার যে পরিমাণে পরিশোধ করেছিলেন তার থেকে একুশ হাজার টাকা বেশি এখনো বাকি আছে। তাহলে এত টাকা পরিশোধ করেছিলেন আর এখনো একুশ হাজার টাকা বাকি আছে, তার মানে টোটালে হচ্ছে এত টাকা তার এখনো শোধ করতে বাকি আছে। তাহলে এই টাকাটা আর এই টাকাটা, মানে এইটা শোধ করে দেওয়া টাকা আর এটা বাকি থাকা টাকা, তাহলে দুটো টাকা মিলিয়ে যোগ করলে কোন টাকাটা পাবো? মোট তিনি যে ঋণটা নিয়েছিলেন বা মোট তিনি যে ধারটা করেছিলেন সেই ধারটার সঙ্গে সেটা সমান হবে, হ্যাঁ কি না? তুমি যদি বাজার থেকে মার্কেট থেকে পাঁচ হাজার টাকা ধার করেছিলে ধরো, ঠিক আছে, ভালো করে বুঝবে, কত পাঁচ হাজার টাকা ধার করেছিলে, পাঁচ হাজার টাকার মধ্যে তুমি তিন হাজার এই দু হাজার টাকা ধরো পরিশোধ করে দিয়েছো। কত টাকা পরিশোধ করে দিয়েছো? দু হাজার টাকা পরিশোধ করে দিয়েছো। তা তোমার কত টাকা বাকি আছে এখনো? এটা শোধ করা টাকাটা, ঠিক আছে, তাহলে বাকি টাকাটা কত হবে? বাকি আছে কত টাকা এখনো? তুমি এই দু হাজার টাকা বাদে দিলে তাহলে তিন হাজার টাকা হচ্ছে তোমার, তাহলে এত টাকা বাকি আছে, তাই তো? তাহলে আমি বলতে পারি কি এই শোধিত টাকা প্লাস বাকি থাকা টাকা সমানই কি পাঁচ হাজার টাকা। ক্লিয়ার? তো সেই জন্যই বলছি তাহলে এটা বাকি আছে, এটা শোধ হয়ে গেছে, তাহলে দুটোকে যোগ করলে যেটা ধার করেছিলেন তার সঙ্গে সমান হবে। তিনি কত টাকা ধার করেছিলেন? এক্স টাকা ধার করেছিলেন, তাহলে সেটাকে এক্স এর সঙ্গে সমান করে দেবো। আশা করছি বোঝা গেছে। ক্লিয়ার? তো তাহলে প্রশ্নানুযায়ী বলে বা শর্তানুযায়ী বলে লেখো, শর্তানুযায়ী কি লিখতে পারি? শর্তানুযায়ী এক্স বাই থ্রি প্লাস দু হাজার plus X by three plus দু হাজার, ঠিক আছে, প্লাস এই একুশ হাজার টাকা, এক দুই তিন সমান কত? এক্স, কারণ এটাই ধার করেছিলেন, এই দুটো মিলিয়ে এক্স টাকা। তো এই যে সমীকরণ আমি পেয়ে গেছি, এবার সমাধান করব ফটাফট, তিনি কত টাকা ধার করেছিলেন আরামসে বার করে ফেলতে পারবো, নো চাপ। তাহলে এদিকটা দেখো এক্স বাই থ্রি প্লাস দু হাজার যেমন আছে লিখলাম, প্লাস এক্স বাই থ্রি যেমন আছে লিখলাম, এই দু হাজার টাকা আর একুশ হাজার টাকা যোগ করলে কত হচ্ছে? একুশ আর দুয়ে তেইশ, তেইশ হাজার টাকা হচ্ছে, সমান হচ্ছে এক্স। ক্লিয়ার? তাহলে দেখো X by three X by three যদি যোগ করে দিই তাহলে কত হবে? টু এক্স বাই থ্রি, আর দু হাজার এইখানে তেইশ হাজার, তাহলে কত হচ্ছে? পঁচিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, সমান কত? এক্স। তাহলে এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসছি, two X by three minus X সমান পঁচিশ হাজার টাকা ওইদিকে পাঠিয়ে দিলে মাইনাস মাইনাস পঁচিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটাকে একটু লসাগু যদি করি তাহলে কত হবে, থ্রি লসাগু হবে নিচে, তাহলে two x minus three x সমান হচ্ছে মাইনাস পঁচিশ হাজার। ক্লিয়ার? এই পার্টটায় দেখো এদিকটায়, তাহলে মাইনাস এক্স, থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে বড় চিহ্ন মাইনাস এক্স বাই থ্রি সমান হচ্ছে মাইনাস পঁচিশ হাজার টাকা। তাহলে এবার কোনাকুনি গুণ করে কিছু নেই, মানে ওয়ান আছে নিচে, তাহলে মাইনাস এক্স সমান তাহলে কত হচ্ছে তিন পঁচিশে পঁচাত্তর, মাইনাস পঁচাত্তর হাজার টাকা। তাহলে এদিকের মাইনাস এদিকের মাইনাস উড়িয়ে দাও, তাহলে এক্স সমান হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তাহলে চঞ্চলবাবু কত টাকা ধার করেছিলেন? পঁচাত্তর হাজার টাকা ধার করেছিলেন। এই হচ্ছে তোমার অঙ্ক, দেখে নাও একবার। তো আটের অঙ্কটা আশা করছি বোঝা গেছে। যদি কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে এসে নির্দ্বিধায় জানাতে পারো। তো চলো পরবর্তী অঙ্কে আবার ফিরে যাই আমরা। পরবর্তী অঙ্ক মানে নয়ের অঙ্ক। চলো নয়ের অঙ্কটা কি বলছে ঝটাঝট পড়ে ফেলো, ঝটাঝট পড়ে ফেলো। নয়ের অঙ্ক কি বলতে চাইছে? নয়ের অঙ্ক তোমাকে বলছে একটি সাইকেল রিক্সার থেকে, আরে সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ ঘন্টায় আট কিলোমিটার বেশি। রীতা তার বাড়ি থেকে দু ঘন্টা সাইকেল রিক্সা এবং তিরিশ মিনিট অটো রিক্সায় করে মোট উনিশ কিলোমিটার দূরের স্টেশনে গেল। অটো রিক্সার গতিবেগ কত ছিল হিসাব করে বার করি। অটো রিক্সার গতিবেগ জানতে চাইছে। তো এখানে আমি জানি না অটো রিক্সার গতিবেগ কত। সাইকেল রিক্সার থেকে অটো রিক্সার গতিবেগটা হচ্ছে আট কিলোমিটার বেশি। তাহলে সাইকেল রিক্সার গতিবেগটা আমি ধরে নিই, তাহলে অটো রিক্সার গতিবেগটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তো ধরে নিই সাইকেলের সাইকেল রিক্সা কোথায় গেল, ধরি সাইকেল রিক্সার গতিবেগ কত অঙ্ক নয়টা, ধরি সাইকেল রিক্সার গতিবেগ সমান x kilometre per hour, kilometre per ঘন্টাও লিখতে পারো, আমি ইংরেজিতে লিখেছি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো এক্স কিলোমিটার পার আওয়ার ঘন্টা মানে কি, তোমরা যখন সময় দূরত্ব অঙ্ক করানো হয় আমি বলেছিলাম এই ব্যাপারটা যে গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা মানে কি বুঝি। এক্স কিলোমিটার পার ঘন্টা মানে ওই সাইকেল রিক্সাটা কি এক ঘন্টায় কতটা দূরত্ব অতিক্রম করতে পারবে, এক্স কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারবে, ঠিক আছে। তো পরের লাইনে কি বলছে, মানে ওই লাইনেই দেখো বলছে সাইকেল রিক্সার থেকে অটোরিকশার গতিবেগ ঘন্টায় আট কিলোমিটার বেশি। তাহলে আমরা তো লিখতে পারি যে অটোরিকশার তাহলে গতিবেগ কত হবে, অটো রিক্সার গতিবেগ তাহলে কত হবে, সাইকেল রিক্সার যা বেগ তার থেকে কতটা বেশি, আট কিলোমিটার, এত কিলোমিটার পার আওয়ার। তাহলে x plus eight kilometre per hour. তাহলে দুজনের গতিবেগ বের করে ফেললাম। তো রীতা দু ঘন্টা সাইকেলে সাইকেল রিক্সায় যায়, দু ঘন্টায় সাইকেল রিক্সায় তাহলে কতটা দূরত্ব অতিক্রম করবে? তাহলে দেখো ভালো করে বোঝো যে রীতা দু ঘন্টায় দু ঘন্টায় সাইকেল রিক্সায় সাইকেল রিক্সায় রিক্সায় অতিক্রম করে অতিক্রম করে কতটা দূরত্ব? সে এক ঘন্টায় কতটা যায়, এক্স কিলোমিটার যায়, তাহলে দু ঘন্টায় কতটা যাবে, two x kilometre, two into x মানে টু এক্স কিলোমিটার। বোঝা গেল? তাহলে সে দু ঘন্টায় কতটা অতিক্রম করছে, টু এক্স কিলোমিটার, ঠিক আছে। কিসে সেটা? সাইকেল রিক্সায়। এবার দেখো পরে কি বলেছে, অটো রিক্স সাইকেল রিক্সায় এবং তিরিশ মিনিটে অটো রিক্সায়, তাহলে তিরিশ মিনিটে সে অটো রিক্সা চেপেছিল, তাহলে তিরিশ মিনিটে সে কতটা দূরত্ব অতিক্রম করে? আচ্ছা, তাহলে রীতা তিরিশ, এখানে ঘন্টা আছে, আমি তাহলে তিরিশ মিনিটকে কি করে দেবো, ঘন্টায় নিয়ে যাওয়ার জন্য ষাট দিয়ে ভাগ করে দেবো। তাহলে তিরিশ বাই ষাট ঘন্টায় কি রিক্সায়, অটো রিক্সায়, অটো রিক্সায় অতিক্রম তাহলে করে কতটা হবে, তাহলে এটা ইন্টু এক্স, এটা ইন্টু এক্স নয়, এইদিকে ভালো করে তাকাও, সে অটো রিক্সা এক ঘন্টায় কতটা দূরত্ব অতিক্রম করে, এক্স বাই আট কিলোমিটার। তাহলে এত ঘন্টায়, এত ঘন্টা মানে তিরিশ বাই ষাট ঘন্টায় সে অতিক্রম করবে তিরিশ বাই ষাট গুণ এটা, তাহলে তিরিশ বাই ষাট গুণ এক্স প্লাস এইট এত কিলোমিটার। বোঝাতে পারলাম? তাহলে দুজনে কতটা করে দূরত্ব অতিক্রম করেছে আমি বার করে ফেললাম। সাইকেল রিক্সায় কতটা দূরত্ব অতিক্রম করেছে আর অটো রিক্সায় কতটা দূরত্ব অতিক্রম করেছে, এই দুটো শূন্য কেটে দাও, তাহলে তিন বাই ছয়, একটু কাটাকুটি পরের লাইনে করে নেবো, ঠিক আছে, অসুবিধা নেই, তিন বাই ছয় থাক। তাহলে এই তারা মোট সে কতটা দূরত্ব অতিক্রম করেছে, উনিশ কিলোমিটার, তোমাদের বইতে বলা আছে। তাহলে উনিশ কিলোমিটার দূরত্ব মানে কি, এতটা প্লাস এতটা মিলিয়ে মোট, মানে সাইকেল রিক্সায় যতটা গেছে আর অটো রিক্সায় যতটা গেছে মিলিয়ে কতটা হয়েছে, উনিশ কিলোমিটার। তাহলে প্রশ্নানুযায়ী আমরা কি লিখতে পারি, প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী সাইকেল রিক্সায় অতিক্রম করেছে টু এক্স আর অটো রিক্সায় তিন বাই ছয় ইন্টু এক্স প্লাস এইট সমান উনিশ সব মিলিয়ে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সমীকরণ। সমীকরণ দিয়ে দিয়েছি, নিজেরা সমাধান করার চেষ্টা করো, ঠিক আছে। তো চলো কাটাকুটি করা যাক, তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তাহলে টু এক্স প্লাস এটা কত হয়ে যাচ্ছে, একের সঙ্গে গুণ করলে x plus eight by two সমান হচ্ছে উনিশ, ঠিক আছে। একের সঙ্গে এক্স প্লাস এইট গুণ করলে এক্স প্লাস এইট, নিচে দুই ছিল বসে গেছে। এবার কি করব, ভগ্নাংশের যোগ বিয়োগ, দুই যদি করি প্লাস দুই হচ্ছে, কিছু নেই মানে ওয়ান, তাহলে দুই দুয়ে চার, four x plus x plus eight হলো সমান হচ্ছে উনিশ। এদিকটা ক্যালকুলেশন করলে ফোর এক্স আর এক্স ফাইভ এক্স, তাহলে five x plus eight by দুই। তোমাদেরকে নিশ্চয়ই এই সমাধান নিয়ে কোনো রকম অসুবিধা থাকা দরকার নয়, কারণ তোমরা এর আগে সমাধান প্র্যাকটিস করে এসছো, সেই জন্য সমাধান নিয়ে বিশেষ কিছু বলছি না, ডাইরেক্ট ক্যালকুলেশন করে দিচ্ছি। তাহলে কি হচ্ছে এদিকটা ফাইভ এক্স প্লাস এইট, আমি দেখো এগুলোতে কিছু দিইনিও, তোমরা অর বা বা দিয়ে দাও একটা, ঠিক আছে, নাহলে অঙ্ক কেটে দিতে পারে স্যারেরা, স্কুলের স্যারেরা। তাহলে ফাইভ এক্স প্লাস এইট সমান উনিশ আর দুই গুণ করলে কত হবে, আটত্রিশ হচ্ছে, তাই তো? তাহলে অর ফাইভ এক্স সমান আটত্রিশ মাইনাস আট, অর ফাইভ এক্স সমান তত তিরিশ হচ্ছে, তাই তো? তাহলে এক্স সমান তিরিশ বাই পাঁচ মানে পাঁচ ছয় তিরিশ, তাহলে এক্স এর মান কত, ছয়, এক্স এর মান ছয়। তার মানে সাইকেল রিক্সার গতিবেগ কত, ছয় কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে, ছয় কিলোমিটার পার ঘন্টা। আমাকে কি জানতে চেয়েছে প্রশ্নে, যে অটো রিক্সার গতিবেগ কত ছিল। আমি দুজনেরই বলে দিচ্ছি, দেখো তোমাকে এক্স এর মান কত পেয়েছি, ছয়, তাহলে সাইকেল রিক্সার গতিবেগ কত হবে, তাহলে ছয় কিলোমিটার পার ঘন্টা, আর এর কত হবে ছয় প্লাস আট, ছয় ছয় বারো আর দিয়ে চোদ্দো, তাহলে চোদ্দো কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। তাহলে উত্তরে লিখে দেবে যে অটো রিক্সা, অটো রিক্সার গতিবেগ, গতিবেগ কত, চোদ্দো কিলোমিটার পার ঘন্টা। অ্যান্সার। বুঝতে পারলাম? দেখো খুব ইজি অঙ্ক, দেখে নাও। আর একটা আছে, ওটা হলেই কিন্তু আমাদের চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কে ফিরে যাই, মানে দশের অঙ্কেতে, দশের অঙ্কতে ফিরে যাই এবার আমরা। দশের অঙ্ক নিজেরা পড়ো আগে, দশের অঙ্কটা কি বলছে দেখো, দশের অঙ্কটা কি বলছে দেখো, নিজেরা পড়ো আগে ফার্স্ট। বলছে মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের থেকে আট বছর বেশি। মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের চেয়ে আট বছর বেশি, চার বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমান বয়স কত হিসেব করে নাকি। তো আমি জানি না, তার এখানে একটা জিনিস ধরে নেবে কি, তার ভাইয়ের বয়সটা তুমি ধরে নাও, তাহলে মারিয়ার বয়সটা পেরে পেয়ে যাবে। চলো ওটাই করি। তাহলে দশের অঙ্কটা ধরি, মারিয়ার ভাইয়ের বয়স, মারিয়ার ভাই এর বয়স, ভাইয়ের বয়স কত সমান এক্স বছর, এটা আমি ধরে নিচ্ছি। তাহলে মারিয়ার কত বয়স হবে? তাহলে মারিয়ার বয়স হবে, বইয়ে বলে দিয়েছে দেখো, তার ভাইয়ের থেকে কত বছর বেশি, চার বছর না কত বছর, আট বছর বেশি বলে দিয়েছে, তাহলে এক্স প্লাস আট বছর হয়ে যাচ্ছে আমার, বোঝা গেল? এবার বলছে চার বছর পর, পরের লাইনটা পড়ে দেখো, মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তাহলে চার বছর পর আগে দুজনের কত বয়স হবে সেটা তো বার করি আগে, তারপরে নয় কোয়েশ্চেনে দেখা যাবে। তো ধরো চার বছর পর, চার বছর পর মারিয়ার ভাইয়ের বয়স হবে, মারিয়ার ভাই এর বয়স হবে কত হবে, এখন কত আছে এক্স বছর, তাহলে চার বছর পর আরো চার বেড়ে যাবে, তাহলে এক্স প্লাস চার বছর হবে। তাহলে চার বছর পর মারিয়ার বয়স তাহলে কত হবে, মারিয়ার বয়স এখন কত এক্স প্লাস এইট, তার সঙ্গে কত চার বাড়বে, তাহলে কত হয়ে যাবে এক্স প্লাস চার আর আট বারো, এক্স প্লাস বারো বছর। ঠিক আছে, তাহলে দুজন চার বছর পর দুজনের কত বয়স হবে পেয়ে গেলাম। এবার আমরা প্রশ্নানুযায়ী কি লিখতে পারি দেখো, তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্নানুযায়ী কি বলতে চাইছে, প্রশ্নানুযায়ী ভালো করে বুঝবে এখানটা, বলছে মারিয়ার যা বয়স, মারিয়ার চার বছর পর যেটা বয়স হবে, কত বয়স হয়েছে আমার এক্স প্লাস বারো বছর, সেটা কার সঙ্গে সমান হবে ভাইয়ের বয়স, ভাইয়ের বয়সের দ্বিগুণের সঙ্গে, তাহলে দুই গুণ করে দেবো, ভাইয়ের বয়স হচ্ছে এক্স প্লাস ফোর, তার সাথে দুই গুণ করে দিচ্ছি। ঠিক আছে, তো এই দাঁড়িয়ে গেল আমার পুরোপুরি সমীকরণটা। এবার এটাকে সমাধান করলেই দুজনের বর্তমান বয়স আমরা এক্স বার করি, তারপর বর্তমান বয়স তো আরামসে পেয়ে যাব। তাহলে করো, কি করবো, এক্স প্লাস বারো যেমন আছে রয়েছে, তাহলে এটা কত হবে টু এক্স প্লাস এইট হয়ে গেল, এটা গুণ করে দিলাম। তাহলে এক্সগুলোকে একদিকে নিয়ে আসছি আর বাদ বাকি সব ওদিকে পাঠিয়ে দিচ্ছি, তাই তো? তাহলে আট চারে মাইনাস, তাহলে এক্স সমান তাহলে কি চার বছর। ঠিক আছে, তাহলে মারিয়ার ভাইয়ের বর্ত এটা বর্তমান এগুলো, ঠিক আছে, বর্তমান বয়সটা আমি ধরেছি, ঠিক আছে। তাহলে বর্তমান বয়স তাহলে কত হচ্ছে চার বছর হয়ে যাচ্ছে, আর মারিয়ার কত হচ্ছে চার প্লাস আট মানে বারো বছর। ঠিক আছে, তাহলে অর্থাৎ মারিয়ার বর্তমান বয়স, মারিয়ার প্রথমে ভাইয়ের লিখছে, ভাইয়ের বর্তমান বয়স কত, বর্তমান বয়স সমান হচ্ছে চার বছর এবং মারিয়ার বর্তমান বয়স হবে, মারিয়ার বর্তমান বয়স বর্তমান বয়স সমান হচ্ছে বারো বছর। এটাই আনসার। ক্লিয়ার? খুব সোজা অঙ্ক, ইজি অঙ্ক একেবারে। তাহলে তোমাদের সমাধানের যে সমস্ত অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। দেখে নাও একবার ভালো করে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে? এই গেল তোমাদের পুরো কমপ্লিট কষে দেখি বাইশ দশমিক চার। তো আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো নেক্সট নতুন একটা চ্যাপ্টার নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.